2024-25 শিক্ষাবর্ষের টেক্সটাইল ইন্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং ভর্তি পরীক্ষায় আসন সংখ্যা এবং ভর্তির যোগ্যতা এবং টেক্সটাইল ইন্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজগুলো কোথায় অবস্থিত, কোন কলেজের কী নাম এবং কোন সাবজেক্ট থেকে কত নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং কবে আবেদন শুরু, কবে আবেদন শেষ এবং প্রবেশপত্র কবে ডাউনলোড করা যাবে, এ সকল যাবতীয় তথ্য এই ভিডিওতে তুলে ধরব তোমাদের কাছে। ৮টি টেক্সটাইল ইন্জিনিয়ারিং কলেজে আসন সংখ্যা ভর্তিতে কতটি রয়েছে এবং আবেদন কবে থেকে শুরু হবে। তো জানা গেছে যে টেক্সটাইল ইন্জিনিয়ারিং যারা পড়তে চান তাদের জন্য 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। 4 বছর মেয়াদী বিসিএস ইন টেক্সটাইল ইন্জিনিয়ারিং কোর্সটি বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় অধিভুক্ত এবং বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের অধীন বস্ত্র অধিদপ্তর পরিচালিত। দেশের ৮টি টেক্সটাইল ইন্জিনিয়ারিং কলেজ নেওয়া হবে শিক্ষার্থী ভর্তি। আগ্রহীরা আবেদন করতে পারেন। এসব কলেজে ইয়ার্ন ও engineering, fabric engineering, wet process engineering ও অ্যাপারেল ইঞ্জিনিয়ারিং বিষয়ে শিক্ষার্থী ভর্তির সুযোগ পান। পড়াশোনা শেষে টেক্সটাইল মিল কারখানা, বাইং হাউস, মানব সম্পদ, ফ্যাশন ডিজাইনিং, বিপণন সবখানেই টেক্সটাইল প্রকৌশলীদের কাজের সুযোগ করে দেন। এবং আরও রয়েছে টেক্সটাইল ইন্জিনিয়ারিং সম্পর্কে পরিচালিত ধারণা হচ্ছে যে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে পড়লে শিক্ষার্থীরা কাপড় বানানো শেখানো হয়। আসলে এই বিষয়ের সঙ্গে কাপড় বানানোর সম্পর্ক তেমন নেই। টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে মূলত টেক্সটাইলের মৌলিক বিষয়গুলো পড়ানো হয়। তত্ত্ব থেকে কাপড় বানানোর উপরেই সুতা তৈরি কিংবা একটি ফেব্রিককে আরামদায়ক করার জন্য যেসব পদ্ধতি রয়েছে সেসব বিষয়ই পড়ানো হয় টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজে। অদহ, তাপরোধী ও রাসায়নিক রোধী কিংবা পানিরোধী ফেব্রিকের সম্ভাবনা ও ব্যবহার এই সব কিছুই পড়ানো হয় টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে। এটি শুধু প্রকৌশল নয়, দৈনন্দিন জীবনে নিত্য প্রয়োজনীয় পোশাক থেকে শুরু করে বিশেষায়িত যেমন অগ্নি নির্বাপন কর্মীদের জন্য জ্যাকেট কিংবা মহাকাশচারীদের স্যুট সব কিছুই টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ের অন্তর্ভুক্ত। পৃথিবীর ৮০০ কোটি মানুষের জন্য এই বিশাল টেক্সটাইল খাতের যোগান দিতে গিয়ে পরিবেশের উপর যে বিরূপ প্রভাব পড়েছে সেটি প্রতিরোধ করার টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ের অংশ। নিত্য নতুন ডিজাইন, ফ্যাশন উৎপাদন থেকে শুরু করে যন্ত্রের রক্ষণাবেক্ষণ কিংবা তৈরি পণ্যের গুণগত মান নিশ্চিত করা সব কিছুই পড়ানো হয় টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে।
তো আমরা এতক্ষণ জানলাম টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কি, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বলতে কি বোঝায়। এখন চলি ৮টি ইঞ্জিনিয়ারিং কলেজ কোথায় অবস্থিত, কোন কলেজের কী নাম। Textile engineering college Zorarganj, Mirsarai, Chattogram. 2 নম্বরে রয়েছে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ পাবনা। 3 নম্বরে রয়েছে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ বেগমগঞ্জ, নোয়াখালী। 4 নম্বরে রয়েছে Shahid Abdur Rab Serniabat textile engineering college, C&B road, Barishal. 5 নম্বরে রয়েছে Sheikh Kamal textile engineering college, Sadar, Jhenaidah. 6 নম্বরে রয়েছে doctor M A Wazed Miah textile engineering college, Pirganj, Rangpur. 7 নম্বরে রয়েছে Sheikh Rehana textile engineering college, Gopalganj. এবং 8 নম্বরে রয়েছে Sheikh Hasina textile engineering college, Melandah, জামালপুরে। তো এখন চলি ৮টি টেক্সটাইল কলেজে কয়টি আসন রয়েছে। আসন রয়েছে সরকারি ৮টি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজে মোট ৯৬০ জন শিক্ষার্থী ভর্তির সুযোগ পাবেন। এসব কলেজের প্রতিটিতে ইয়ার্ন ইঞ্জিনিয়ারিংয়ে ৩০ জন ও ফেব্রিক ইঞ্জিনিয়ারিংয়ে ৩০টি এবং ওয়েট প্রসেস ইঞ্জিনিয়ারিংয়ে ৩০টি, অ্যাপারেল ইঞ্জিনিয়ারিংয়ে ৩০টি জন করে শিক্ষার্থী ভর্তি হওয়ার সুযোগ পাবেন। অর্থাৎ তোমাদের যে ৮টি কলেজ রয়েছে, ৮টি কলেজে এক একটি কলেজে এক একটি বিভাগে ৩০ জন শিক্ষার্থী ভর্তি করানো যাবে। আবেদনের যোগ্যতা, তো টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজে যেসব আবেদন যোগ্যতা প্রয়োজন, ১ নম্বরে রয়েছে প্রার্থীকে দেশের যে কোনো শিক্ষা বোর্ড থেকে বিজ্ঞান বিভাগে ২০২৩ অথবা ২০২৪ সাল এসএসসি অথবা সমমান পরীক্ষায় গ্রেডিং পদ্ধতিতে 5 স্কেলে জিপিএ কমপক্ষে 4 পয়েন্ট পেয়ে পাশ হতে হবে, অথবা বিদেশি শিক্ষা বোর্ড থেকে সমমান পরীক্ষায় সমতুল্য গ্রেড পেয়ে পাশ করতে হবে। ২ নম্বরে রয়েছে এসএসসি অথবা এইচএসসি পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে চতুর্থ বিষয় সহ মোট জিপিএ ৮ পেতে হবে, অর্থাৎ তোমাদের এসএসসি এইচএসসি মোট নম্বর ৮ পয়েন্ট থাকতে হবে। এবং ৩ নম্বরে বলা হয়েছে আবেদনকারীকে এইচএসসি পরীক্ষায় গণিত, পদার্থ ও রসায়ন আলাদাভাবে ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট থাকতে হবে এবং ইংরেজিতে 3 গ্রেড পয়েন্ট সহ উল্লিখিত বিষয়ে মোট গ্রেড পয়েন্ট কমপক্ষে ১৪ থাকতে হবে। আবেদন ফি ধরা হয়েছে ১,০০০ টাকা। তো আবেদন কবে থেকে শুরু এবং কবে শেষ? আবেদন ও পরীক্ষা ফি জমা শুরু হবে ২ ফেব্রুয়ারি সকাল ১০টা থেকে। আবেদন শেষ আগামী ১৫ই মার্চ বিকাল ৫টা পর্যন্ত আবেদন শেষ হবে। প্রবেশপত্র ডাউনলোড শুরু।
প্রবেশপত্র আগামী 29শে এপ্রিল সকাল 10টা থেকে প্রবেশপত্র ডাউনলোড শুরু হবে অনলাইন থেকে এবং প্রবেশপত্র ডাউনলোড শেষ কার্যক্রম শেষ হবে আগামী 9 মে রাত 12টা পর্যন্ত রঙিন প্রিন্ট নিতে হবে। অর্থাৎ তোমাদের অনলাইন থেকে প্রবেশপত্র ডাউনলোড শেষ সময় তোমাদের ডাউনলোড করার জন্য রঙিন প্রিন্ট করে তোমাদের অনলাইন থেকে ডাউনলোড করতে হবে প্রবেশপত্র। এবং ভর্তি পরীক্ষা 10ই মে শনিবার সকাল 10টা শুরু হবে এবং পরীক্ষা হবে 1 ঘন্টা 20 মিনিট। নির্বাচিত প্রার্থীদের তালিকা 13ই মে তারিখের মধ্যে বস্ত্র অধিদপ্তর কলেজগুলোর ওয়েবসাইটে এবং নোটিশ বোর্ডে প্রজ্ঞাপন এবং তালিকা হিসেবে আপডেট দেওয়া হবে বলে জানিয়েছেন। অর্থাৎ ভর্তি পরীক্ষা কোন সাবজেক্ট থেকে কত নম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ তোমাদের যে ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় যে পরীক্ষা হবে, যে সিলেবাস অনুযায়ী যে কত নম্বর কত সাবজেক্ট থেকে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের গণিত থেকে আসবে 60 মার্কস, পদার্থবিজ্ঞান থেকে আসবে 60 মার্কস, রসায়ন থেকে 60 মার্কস, ইংরেজি থেকে 20 মার্কস সহ মোট 200 নম্বরে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। 2024 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় নির্ধারিত সিলেবাস অনুযায়ী ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষা হবে এমসিকিউ পদ্ধতিতে, 100 প্রশ্নের প্রতিটি মান 2 করে। পরীক্ষা হবে 1 ঘন্টা 20 মিনিটে। প্রতিটি ভুল উত্তরের জন্য 0.5 নম্বর করে কাটা যাবে। অর্থাৎ তোমাদের প্রতিটি গণিত থেকে এত এত যে নাম্বার আসবে এবং তোমাদের 100 নম্বর পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং 200 নম্বরে 2 নাম্বার করে পরীক্ষা অনুষ্ঠিত হবে।